নারীর হাতেই তৈরি হচ্ছে প্রতিমার হাতে থাকা বিভিন্ন অস্ত্রশস্ত্র। আর হাতে গোনা মাত্র দুটো দিন বাকি, তারপরেই মা শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হবেন আমাদের সকল ঘরের মায়েরা, বোনেরা ও দিদিরা। এবং তার সাথে সাথে আপামর বাঙালি কিন্তু মেতে উঠবে মা কালীর আরাধনায়। আর হাতে মাত্র দুটো দিন বাকি, তারপরে কিন্তু শ্যামা মায়ের আরাধনা। আর শ্যামা মায়ের আরাধনায় কিন্তু ব্যস্ত থাকবেন সকলে। তার আগেই কিন্তু কাজ বেড়েছে কংসবণিক পরিবারের এবং কংসবণিক পরিবারের শ্যামা মায়ের পুজো উপলক্ষে বেড়েছে কাজের চাপ এবং বেড়েছে অস্ত্রশস্ত্র তৈরির কাজ। এবং বাবা ও মেয়ে একই হাতে তৈরি করে চলেছেন মা কালীর অস্ত্রশস্ত্র এবং একদিকে মুন্ডমালা, একদিকে বিভিন্ন অস্ত্র। যেভাবে পেতলের জিনিস রং করে আবারও ধার মসৃণ করে ফুটিয়ে তোলা নিজের হাতেই করছেন একদিকে বর্ণালী কংসবণিক এবং তার বাবা। সত্যি কথা বলতে নারীরাই যেন দশ হাতের দুর্গা, আর এই দশ হাতের দুর্গাই যেন প্রতিটা ঘরে ঘরে যেন গড়ে ওঠে এই রকমই। এবং ঠিক শ্যামা মায়ের আরাধনা আসতেই কিন্তু বাবা আর মেয়ে বসে পড়েছে অস্ত্রশস্ত্র তৈরিতে এবং অস্ত্রশস্ত্র তৈরিতেই ব্যস্ত একদিকে বর্ণালী কংসবণিক এবং তার বাবা। এবং সেই ছবি যেন নদিয়ার শান্তিপুর থেকে একেবারে উঠে
শুরু হয় আপনাদের এই কাজটা?
এটা আপনার ভাদ্র মাস থেকে শুরু হয়ে যায়,
এলো আমাদের ক্যামেরায়। দেখুন সেই ছবি।
আচ্ছা,
মানে রথের পর থেকে শুরু হয়ে যায়।
কালী পুজো কেমন চাপ রয়েছে?
কালী পুজো প্রচণ্ড চাপ থাকে, মানে কাজ করে ওঠা যায় না,
কেন কেন কালী পুজো এত চাপ থাকার কারণ?
কারণ কালী পুজোটা বেশি হয় তো, ঘরে ঘরে পুজো হয়, বারোয়ারি পুজো হয়, যার ফলে কালী পুজোর চাপটা খুব হয়। আমার মেয়ে আছে, যে আমি পালিশ করে দিই আমার মেয়েকে, মেয়ে সমস্ত করে করে ফিনিশ টানে, চোখ মুখ আঁকা, রং করা যাবতীয় ফিনিশিং টানাটা আমার মেয়ে করে। মেয়ের শিক্ষা নিজে নিজেই।
মেয়ে কোথা থেকে শিখলো?
মেয়ে ওই আমি করি, আবার দেখে দেখে ও শিখেছে।
মেয়ে তো বিয়ে হয়ে গেছে, তারপরেও আপনার
হলেও বিয়ের পরেও আমার বাড়িতে আসবে, এসে 15 দিন আসবে, 15 দিন থাকবে, থেকে সমস্ত কাজ করে দিয়ে চলে যাবে।
মেয়ে শ্বশুরবাড়িতে কিছু বলে না?
না, ওরা বরঞ্চ আরও আগ্রহ হয়ে পাঠিয়ে দেয় তারা, কি বাবা একা পারবে না, যাও তুমি করে দিয়েছো।
আচ্ছা, মানে।
জামাই খুব আদরের, এসব করতে ভালোবাসে।